ছোট বাচ্চা ছাগলের সর্দি কাশি জ্বরের প্রথম এবং দ্বিতীয় ধাপের চিকিৎসায় ইনজেকশনগুলি প্রয়োগ করার পরেও যদি কোনো রকমের ভালো ফলাফল পাওয়া না যায়, তাহলে তৃতীয় ধাপের চিকিৎসা করতে হবে। তো তৃতীয় ধাপে কোন কোন লক্ষণগুলি দেখব এবং কোন কোন মেডিসিন প্রয়োগ করে আমরা চিকিৎসা শুরু করব, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। নমস্কার, আমি কৃষ্ণ ডাকুয়া, ডাকুয়া গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগতম। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি। প্রিয় ছাগল খামারি বন্ধুরা, এর আগে দুটো ভিডিওতে ছোট বাচ্চা ছাগলের সর্দি কাশি জ্বরের ইনজেকশনের মাধ্যমে প্রাথমিক চিকিৎসা এবং দ্বিতীয় ধাপের চিকিৎসা নিয়ে আলোচনা করেছি। কিন্তু দ্বিতীয় ধাপের চিকিৎসা প্রয়োগের পরেও যদি বাচ্চাটি সুস্থ না হয়, এরপরে আমরা কোন কোন লক্ষণগুলি দেখব? যেমন দ্বিতীয় ধাপে আমরা দেখেছি লক্ষণগুলি, বাচ্চাটির সর্দি বেড়ে যাবে, কাশিটাও থাকবে এবং জ্বরটা মাঝে মধ্যে সেরে যাবে, আবার যখন মেডিসিন দেওয়া বন্ধ করবেন আবার পুনরায় চলে আসবে। তো এই করে করে কিন্তু ধাপে ধাপে এগিয়ে যায়। আর তৃতীয় ধাপ যেটা চলে আসে সেটাকেই বলা হয় সিসিপিপি, অর্থাৎ কন্টিনিউয়াস ক্যাপ্রাইন প্লুরো নিউমোনিয়া, বাচ্চাদের নিউমোনিয়া। প্রথমে সাধারণ সর্দি লাগলো, সেটাতে যদি আমরা ট্রিটমেন্ট করি সেরে যাবে, আর যদি সেটাতে সঠিকভাবে ট্রিটমেন্ট করতে না পারি এর থেকে বেড়ে যাবে। এই রোগটা ধীরে ধীরে নিচের দিকে চলে যায়, অর্থাৎ সর্দি যে আস্তে আস্তে নাক থেকে শ্বাসনালী, শ্বাসনালী থেকে শ্বাসনালিকা এবং সবার শেষে কোথায় গিয়ে পৌঁছাচ্ছে? ফুসফুসের মধ্যে। আর যখনই ফুসফুসের মধ্যে পৌঁছায় তখনই কিন্তু আমরা যে লক্ষণগুলি দেখি, অতিরিক্ত সর্দি এবং শ্বাসকষ্ট। এত পরিমাণে মিউকাস তৈরি হয়, এত পরিমাণে সর্দি তৈরি হয় যে সবসময় সর্দি মুছে দিলেও কিন্তু এর সর্দির শেষ হয় না। আর এতটাই শ্বাসকষ্ট হয় যে তাকে ঘন ঘন শ্বাস নিতে হয়, এতটাই যন্ত্রণা বোধ করে, সেটা ছোট বাচ্চা হোক বা বড় ছাগল হোক, যে ভিতর থেকে তার যন্ত্রণাদায়ক আওয়াজ বের হয়। আর এই যে সিমটমটা, এটা দু থেকে তিন দিন চলার পরে কিন্তু সেই বাচ্চাটির মৃত্যু হয়ে যেতে পারে। কারণ সে সময়টায় কি হয়, যখনই ফুসফুসে ইনফেকশন হয়ে গেল, আস্তে আস্তে ফুসফুসে ঘা হয়ে যায়, খাওয়া দাওয়া সম্পূর্ণ বন্ধ করে দেবে, শরীর অতিরিক্ত দুর্বল হয়ে পড়বে। তো খাওয়া দাওয়া যদি না করে আর অতিরিক্ত দুর্বল হয় আর এতটাই যদি শ্বাসকষ্ট হয়, সেটা তো স্বাভাবিক মৃত্যুর দিকে চলে যাওয়া। তো এর জন্যই প্রথম ধাপেই চিকিৎসা করবেন ভালোভাবে, যদি না সারে দ্বিতীয় ধাপে করবেন। তো তৃতীয় ধাপে পৌঁছানোর আগেই কিন্তু আপনাকে ভালোভাবে ট্রিটমেন্টটা করতে হবে। তো এই যে নিউমোনিয়াতে চলে আসলো, এখন আমাদের ট্রিটমেন্টটা একটু ক্রিটিক্যাল হয়ে যাবে। সবার প্রথমে কি করবেন, গরম জল ওতে হালকা লবণ দিয়ে ঠান্ডা করে ন্যাকড়া দিয়ে মুছে দেবেন। মিক্স অয়েল দুই টাইম ব্যবহার করবেন অবশ্যই। যদি প্রয়োজন পড়ে তাকে কার্বল প্লাস দিয়ে বা পিপারমেন্ট দিয়ে জল গরম করে তার ভাপ দেবেন দিনে একবার। এবং ট্রিটমেন্টে যে মেডিসিনগুলো প্রয়োগ করবেন, নাম্বার এক, এখানে আইসোফ্লুপ্যারাডন প্রয়োগ করতে হবে। যেমন আইসোফ্লুট, আইসোফ্লুট ইনজেকশন ছোট বাচ্চার জন্য এক এম এল। দ্বিতীয় নম্বরে প্রয়োগ করবেন ফ্লোনিক্সিন মেগলোমাইন, যেমন মেগলুডাইন বা ইউনিজিপ এক এম এল, দুটো একসঙ্গে মিক্স করে প্রয়োগ করতে পারবেন। তৃতীয় নম্বরে আপনাকে নিতে হবে অ্যান্টিবায়োটিক। এখানে অ্যান্টিবায়োটিক নিলে যেমন ব্যাকটাম ফোর্ট, এটা প্রয়োগ করতে পারেন। চতুর্থ নম্বরে আপনাকে একটা ভিটামিন প্রয়োগ করতে হবে, যেমন কনসিপ্লেক্স, ছোট বাচ্চার জন্য এক এম এল। চিকিৎসার সাথে সাথে আর একটা জিনিস ফলো করবেন, যেহেতু বাচ্চাটি সম্পূর্ণরূপে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, তাকে খাওয়ার দাওয়ারটা খাওয়ানোর চেষ্টা করবেন। তো কি খাওয়াবেন? ঘাস দেবেন, খাবে না। দানা খাবার দেবেন, খাবে না। তাহলে মায়ের দুধ দোয়াবেন, মায়ের দুধটা দুইয়ে সেটাকে গরম করবেন। পারলে সেখানে হালকা মাত্রায় পিওর হলুদ গুঁড়ো সেখানে দেবেন, আর যদি কাঁচা হলুদ থাকে কাঁচা হলুদের রস দেবেন, দিয়ে সেই দুধটা খাওয়াবেন দিনে দুবার। তাহলে কি হবে, সে খাবারটা পাবে, শরীরে একটা আলাদা এনার্জি চলে আসবে, হলুদটা একটা অ্যান্টিবায়োটিকের কাজ করবে, সঙ্গে ট্রিটমেন্টটাও চলবে। আর যদি এই দুধটুকুও না খাওয়ান, শুধু ট্রিটমেন্ট করে যান, তাতেও কিন্তু বাচ্চা অতিরিক্ত দুর্বল হয়ে যেতে পারে। যেহেতু ছোট বাচ্চা, এদের কিন্তু খুব ফাস্ট ট্রিটমেন্ট করতে হবে এবং খুব তাড়াতাড়ি তাদেরকে সুস্থ করার চেষ্টা করতে হবে। ইনজেকশনের চিকিৎসার সাথে সাথে ওরাল মেডিসিন দিতে ভুলবেন না। এখানে ওরাল আমি একটা হোমিওপ্যাথিতে প্রেসক্রাইব করব, ডক্টর গোয়েলসের কফ ভেট। ছোট বাচ্চার জন্য ছয় ড্রপ উষ্ণ গরম জলে মিক্স করে দিনে তিন থেকে চার টাইম। এটা কিন্তু অ্যাভেলেবেল দোকানে পাবেন না, এটা অনলাইন থেকেই জোগাড় করে নেবেন। এই সমস্ত মেডিসিন প্রয়োগ করে চিকিৎসা করার পরেও যদি বাচ্চাটি ভালোভাবে সুস্থ না হয় বা এর থেকে যদি বেড়ে যায়, তাহলে চতুর্থ ধাপের চিকিৎসা রয়েছে। তো চতুর্থ ধাপে কোন কোন মেডিসিন কত পরিমাণে প্রয়োগ করবেন আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আরো কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখবেন, আমি অবশ্যই চেষ্টা করব এইভাবে ভিডিও আকারে কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।